আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সুন্দর টুনি পাখির বাসাটা কীভাবে করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার একটা পাখির বাসা বানাইতে ইচ্ছা করতেছিল, ক্লে দিয়ে বানায়ও ফেলছি। বানানো শেষে আমার মেয়ে পাখির বাসাটার নাম দিয়ে টুনি পাখির বাসা। আমি যতটা সময় বসে বানাইছি সে আমার পাশেই বসেছিল। যাই হোক, এই যে আমি একটি বোর্ড কেটে নিয়েছি, আর সবার ঘরেই চটের বস্তাগুলো থাকে, ওই বস্তা কেটে তারপর আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি, আর নিচের অংশটাতে সুতা দিয়ে আটকিয়ে দিয়েছি। আর আগে থেকে কিছু ফুল করে নিয়েছি, আর এখন আরেকটা করে দেখাচ্ছি বেগুনি কালারেরটা। ছোট ছোট গোল গোল করে কিছু বলের মতো বানিয়ে নিয়েছি ক্লেগুলো। তারপর হালকা একটু চাপ দিয়ে নিব। আপনারা যে সাইজের ফুলগুলো করবেন সেভাবেই করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো গোল করে নিয়েছি। তারপর একটি পাপড়ি নিব, একটি পাপড়ির এক সাইড থেকে আরেকটি পাপড়ি লাগিয়ে তারপরটা দিয়ে আরেকটি পাপড়ি লাগিয়ে ওইভাবেই আমি পুরোটা কমপ্লিট করব। আর ভিতরের অংশটাতে একটি কলি টাইপের করে নিচ্ছি, আর পাতাটাও করে নিচ্ছি। এখন আমি কয়েকটা পাতা বড় রাখছি আর কয়েকটা পাতা ছোট সাইজের রাখছি।